ছুটছে সেই প্রথম বাজি, দেখুন ঘোড়া তীর বেগে ছুটছে, সেই তীর বেগে ছুটছে ঘোড়া। সেই ইলিয়াস পুরকাই, ইলিয়াস পুরকাইতে পাগড়া, ইলিয়াস পুরকাইতে পাগড়া। সেই ইলিয়াস দুটো যাচ্ছে, ইলিয়াসের দুটো, প্রথম এবং দ্বিতীয়, প্রথম এবং দ্বিতীয় ইলিয়াস পুরকাই। দেখছেন সেই জিয়ার লস্কর ঘোড়া। আমি এখন চলে এসেছি Mathurapur থানার অন্তর্গত সুধীরহাট। আমার পিছনে দেখছেন ক্যারাকল, দেখিয়ে দেবো দু হাজার পঁচিশের ঐতিহাসিক ঘোড়া দৌড় সুধীরহাট থেকে Mathurapur থানার। এবং এখানে কোন কোন ঘোড়া এসেছে, কোন ঘোড়া প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সবকিছু দেখিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। ঘোড়া নিশানা দেখে ফিরছে এখন, দেখতে পাচ্ছেন সেই ঘোড়াগুলি ফিরছে নিশানা দেখে। এখন ঘোড়া নিশানা থেকে ক্যারাকল অর্থাৎ যেখানে ছাড়বে সেই রাস্তা ধরেছে। এখন দেখতে পাচ্ছেন সেই ঘোড়া নিশানা থেকে ফিরছে, ঘোড়া নিশানা থেকে ফিরছে। দেখুন ঘোড়া নিশানা থেকে ফিরছে সেই পাগড়া ঘোড়া। দেখুন ঘোড়া নিশানা থেকে পর পর ফিরছে। শুরু হবে প্রথম বাজি, দ্বিতীয় বাজি চলছে সেই মহড়া, অর্থাৎ নিশানা থেকে ফিরছে। দেখুন একটি ছোট ঘোড়াও এসেছে, আপনারা দেখছেন প্রতি মাঠে যায় আসছে সেই নিশানা দেখে ঘোড়া, ঘোড়া নিশানা দেখে আসছে। বিভিন্ন ঘোড়া দেখতে পাচ্ছেন নিশানা দেখে ফিরছে। এখন দেখছেন গোপালনগরের সেই আলিম মোল্লার সেই ঘোড়া। এই গোপালনগরের আলিম মোল্লার যে আর একটি ঘোড়া, সেই ঘোড়া দেখছেন, পরপর দুটি দেখলেন আলিম মোল্লার ঘোড়া। আতিয়ার রহমান মোল্লার ঘোড়া দেখছেন এখন সেই সুধীরহাট থেকে। ঘোড়া দলে সেই দাউদ ইব্রাহিমের ঘোড়া দেখছেন এখন সুধীরহাট থেকে। দেখছেন এখন সেই ইলিয়াস পুরকাইতের ঘোড়া। এখন দেখছেন ইলিয়াস পুরকাইতের পাগড়া ঘোড়া, যে ঘোড়াটি গত বছর গতদিন কিন্তু চ্যাম্পিয়ন মেরেছিল, সেই ঘোড়া দেখছেন এখন। করে সেই চৌকিদারের ঘোড়া দেখছেন, এক বিখ্যাত পাগড়া এবং সুন্দর ঘোড়া। আজকে দেখে নেবো কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয় কারা হচ্ছে এই সুধীরহাট থেকে। ঘোড়া দেখছেন এখন সেই ঘোড়া। পুরকাইতে সেই লাল ঘোড়া, যে ঘোড়াটি কিন্তু গত দু বছর আগে ভালো বাজি মেরেছিল। আর কি সামনামণি সেই হামিম বৈদ্যর ঘোড়া দেখছেন এখন সুধীরহাট থেকে। পাইকের ঘোড়া দেখছেন এখন আপনারা। সে সাতাশ নম্বর লাটের ঘোড়া দেখছেন এখন মোল্লা শাকিল মোল্লার ঘোড়া দেখছেন এখন, ঘোড়া দেখছেন এখন সেই সুধীরহাট থেকে সেই ঘোড়া আপনারা দেখছেন কিন্তু প্রতি মাঠে যাচ্ছে। তো তৈমুর বৈদ্য, তৈমুর বৈদ্য সেই ঘোড়া দেখছেন এখন, তৈমুর বৈদ্য। আব্দুল আলিম গোপালনগর সেই ঘোড়া দেখছেন এখন সুধীরহাট থেকে। উনি রাহুল বৈদ্যের ঘোড়া দেখছেন এখন সামনামণি, সেই রাহুল বৈদ্য। এই দুটো ঘোড়া দেখছেন সব রাহুল বৈদ্যের ঘোড়া সামনামণি। ছুটছে সেই প্রথম বাজি, দেখুন ঘোড়া তীর বেগে ছুটছে, সেই তীর বেগে ছুটছে ঘোড়া। সেই ইলিয়াস পুরকাই, ইলিয়াস পুরকাইতে পাগড়া, ইলিয়াস পুরকাইতে পাগড়া। সেই ইলিয়াস দুটো যাচ্ছে, ইলিয়াসের দুটো, প্রথম এবং দ্বিতীয়, প্রথম এবং দ্বিতীয় ইলিয়াস পুরকাই। দেখছেন সেই জিয়ার লস্কর ঘোড়া।
দেখুন কি দারুণ ছুটছে। সেই দ্বিতীয় বাজি শুরু হয়েছে ঘোড়া দৌড়, দেখছেন সেই দ্বিতীয় বাজি, দেখছেন এবারে কিন্তু অন্য ঘোড়া এবং ইলিয়াস পুরকাইতে সেই সেকেন্ড এসছে এবং ইলিয়াস পুরকাইতে পাগড়া তিন নম্বরে। ইলিয়াস পুরকাই কিন্তু এবারে দ্বিতীয় এলো, যে ঘোড়াটি আগেরবার দ্বিতীয় ছিল প্রথম এসেছে। ছুটছে সেই তৃতীয় বাজি, ফাইনাল বাজিতে ঘোড়া ছুটছে, কি সুন্দর দেখুন ফাইনাল বাজি সুদিঘাট থেকে। ফাইনাল বাজি দেখছেন তীর বেগে ঘোড়া ছুটছে, কিন্তু কি সুন্দর তীর বেগে ঘোড়া ছুটছে। এই ফাইনাল বাজিতে ইলিয়াস পুরকাইতে পাগড়া এবং লাল, ইলিয়াস পুরকাইতে দু দুটি ঘোড়া, ইলিয়াস পুরকাইতে দু দুটি ঘোড়া এলো প্রথম এবং দ্বিতীয় তিন নম্বর বাজিতে। দেখুন তীর বেগে ঘোড়া ঢুকছে, তীর বেগে ঘোড়া ঢুকছে, সেই জিয়াল লস্করে ঘোড়া ঢুকছে, জিয়াল লস্করে ঘোড়া। সেই সুদিরহাট থেকে ঘোড়া দৌড় দেখছেন মথুরাপুর থানার অন্তর্গত চ্যাম্পিয়ন হয়েছে গত দু তিন বছর আগে যে ঘোড়াটি ইলিয়াস পুরকাইতের একেবারে নাম করা ঘোড়া, সেই চ্যাম্পিয়ন হয়েছিল বরখান গাজী ছাড়া প্রায় সব মাঠ, সেই ঘোড়াটি আজকে সুদিরহাটে চ্যাম্পিয়ন হলো এবং যোগী ছিল সাবির। ইলিয়াস পুরকাইতের সেই পাগড়া ঘোড়া এবং যোগী ছিল আরিফুল। এই ঘোড়াটি প্রথম বাজি এবং তৃতীয় বাজি প্রথম হয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে সুদিরহাট থেকে।